মর্নিং সবাইকে, কাকিমা লাইফস্টাইলে আরও একবার সবাইকে স্বাগত। আজকে হচ্ছে শনিবার, এখন সকাল 7টা বাজে। আমি উঠলাম, ঘর বাড়ি ঝাড় দিলাম, বিছানা গোছালাম। তোমাদের কাকু আজকে একটুখানি লেটেই বেরিয়েছে, মানে ঘুম ভাঙতে লেট হয়ে গেছে। 7টা না, সরি, দাঁড়াও দেখি কটা বাজে। ও এখন 8:30 বাজে, আমি 7টা বলছি, 8:30 বাজে। ওর বেরোতে বেরোতে প্রায় 7:30 7:45 বেজে গেছিলো, কারণ ঘুম ভাঙতেই সবার দেরি হয়েছে। একবার সকালবেলা উঠেছে 4টের সময়, তখন দেখি ছেলে পড়তে বসেছে, তো ওই ওর সঙ্গে কথা বলছিল। আমি তো ঘুমাই, আমি তো উঠি না। তো তারপরে গিয়ে ভাবলো যে তাড়াতাড়ি উঠে কী করবো, গিয়ে শুয়ে পড়েছে, ব্যাস। তারপরে ঘুম ভেঙেছে 7টা। তো স্নান ফান করে রেডি হয়ে আধা ঘন্টার মধ্যে বেরিয়ে গেল। তো আমি এখন ঘরের কাজ বাজ সারলাম। চলো এখন জামা কাপড় কাচবো, কেচে হচ্ছে মিলবো ছাদে। কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছে, বাইরে ওয়েদারটা ভীষণ বাজে, গরমও লাগছে, বৃষ্টিও পড়ছে। আর এদিকে আমার বিছানা, দুটো বিছানাই গোছানো কমপ্লিট, ওটা তো তুলে দিয়েছি, এটাও গোছানো কমপ্লিট, কারণ মাম্পু নেই। মাম্পু হচ্ছে শিল্পার সঙ্গে হচ্ছে ওদের ঘরে ঘুমাচ্ছে, তার জন্যে হচ্ছে আর বিছানাটা তাড়াতাড়ি উঠে গেছে, না হলে মাম্পু থাকলে দেরি হয়। আর বাইরে ওয়েদারটা দেখো, বৃষ্টি পড়ছে একবার, দেখো কি ভীষণ বাজে ওয়েদার, কালো হয়ে রয়েছে এখন। মনে হবে দেখলে যে 5টা 5:30 সকাল, ভোর 5টা 5:30 বাজে। চলো স্নান করে আমি পুজো দিয়ে নিই। আর দেখো আমার হচ্ছে ওই ফলগুলো একটু কেটে দিয়েছি, ছেলে খেয়ে পড়তে গেল, খেয়ে পড়তে যায়নি, ও একটুখানি ছাতুও খেয়েছে। আর শোলা কচু নিয়ে এসেছিলাম না, তো ওটাকেও তরকারি করব। কিছু কেটে কুটে রেখে গেলে না আসলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। কেটে রাখলাম, যে খায় খাবে, যা করে করবে। এটাকে এখন আমি ফ্রিজে রেখে দেব। চলো দোকানে চলে যাচ্ছি। আর দোকান থেকে এসে একটুখানি ওই মাছের বাজার, একটুখানি সবজি এইসবই নিলাম। তো অনেকটাই বেলা হয়েছে তখন, বেশ 11টা 11:30 বাজে। আর আমার তো জানো জ্যান্ত মাছ খাওয়ার কথা বলেছে। আর সবজিও একটুখানি নিয়ে নিলাম, নিয়ে বাড়ির দিকে যাই। দোকান থেকে আসলাম, আর দেখো ভিজে ঘামে শান হয়ে গেছি। বাইরের ওয়েদারটা রোদ্দুর নেই, কিন্তু বিভৎস একটা পরিমাণের গরম ফেলেছে। রান্না বসাবো, চারাপোনা নিয়ে এসেছি, চারাপোনা না বাটা মাছ, মাছের নামও ভুলে যাচ্ছি। আর তোমাদের দিদিভাই এখানে বসে বসে খাওয়া দাওয়া হচ্ছে। এখন কটা বাজে জানো? 12:30 এখন খাচ্ছি। আর এই যে চিংড়ি মাছ আছে, এটা গাটি কচি হবে, মাছের এমনি পাতলা ঝোল করবো, ওদের ভাজা হবে। এটা তো গাটি কচু না, শোলা কচু। এখানে ভাত বসিয়েছি, চলো আমি আলু পেঁয়াজ ফেঁয়াজ যা যা লাগে কেটে নিই।
আর হচ্ছে আমি ওই এর সঙ্গে একটা তেলাপিয়া মাছও দিয়ে দিয়েছিল, তো সেটাকে আর ছেলে মেয়ের জন্য মাছ ভাজা রাখবো, কারণ ওরা না এই ছোটো মাছ একদম খেতে পারে না। আর আমাদেরটা হচ্ছে ঝোলে দেবো। আর আমি তো খুব বেশি কড়া করে ভাজবো না আমার মাছটা, কারণ কড়া করে ভাজলে কিছুই থাকবে না, আর গুণাগুণ সবই নষ্ট হয়ে যাবে। খেতে হয়তো ভালো লাগবে, কিন্তু অত তেল খাওয়া তো আমার পক্ষে ঠিক না। তাই হচ্ছে আমার মাছটা একটু হালকা করে ভেজে নেব। চলো।
তো হচ্ছে দোকান থেকে চলে এসেছি আর রান্নাও বসিয়ে দিয়েছি আমি। আর
কতবার বলবে তুমি দোকান থেকে আসবে?
বৃষ্টিও পড়ছে, তাই গিয়ে আমার মহারানীর জামা কাপড় তুলে নিয়ে আসলো। তো চলো কি রান্না করছি দেখাই তোমাদের। বলেছি তোমাদের কি রান্না করছি, সব ভুলে যাচ্ছি কেন কে জানি। চিংড়ি মাছ দুটোই ভাজা হয়ে গেছে, ভাতও আমার বসানো হয়ে গেছে। এখন এই গাটি কচুর তরকারিটা বসাবো।
চলো গাটি কচুর তরকারিটা বসাবো। আর আমি ওই পেঁয়াজ দিয়ে ওর মধ্যেই কচুটা ভাজা ভাজা মতন করব। ভাজা ভাজা করব না, মানে তরকারিই করব। তো কচুটাকে আমি আলাদা করে আর ভাজলাম না, শোলা কচু বারবার খালি গাঁটি কচু বলে যাচ্ছি ভুল করে, কারণ আমরা এই গাঁটি কচু ছাড়া তো খাই না। তো প্রথম দিন নিয়ে আসলাম, মনে হচ্ছে সবজি এলে জোর করেই দিল মাসি যে নিয়ে যাও একবার খেয়ে দেখো। আমি বলি বাবা আমি এত বড় কচু কোনোদিনও খাইনি, আর সত্যিই খাইনি। বড় বড়গুলো কি মান কচু বলে, সেগুলোকে বাটা করে সেইটুকু জানি। আর এগুলো একটুখানি ছোটো সাইজে দেখতে একটা একটা কচু অনেক বড় বড় এরকম। তো যাই হোক আমি বোঝাতে পারবো না কচু নিয়ে, ছাড়ো। তো হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, দেখো এর মধ্যেই হচ্ছে আমি এগুলো দিয়ে ভাজা ভাজা করব। তারপরে মশলাপাতি যা যা দেয়ার তাই তাই দেবো, ওই কিছুই না, আদা জিরে টমেটো এইসবই দেবো। আর কাঁচা লঙ্কা জানো তো, গুঁড়ো লঙ্কা তো খাইই না, খাওয়াই ছেড়ে দিয়েছি। আর হচ্ছে তরকারিটা না খুব খেতে ভালো হয়েছিল, কারণ নামানোর আগে একটুখানি আমি অল্প একটু নিয়ে খেয়ে দেখলাম। আমি তো বেশি খাবো না এসব তরকারি, তাও ইচ্ছে করে কচু তো কচু আমার খুব ভালো লাগে খেতে। হ্যাঁ তো হচ্ছে কচুটাকে আমি দেখো সব মশলা দিয়ে প্রায় কষানো হয়ে গেছে, আর এই গরম জলটা দিয়ে দেবো। আর প্রায় দেখলাম যে আধা সেদ্ধ হয়ে গেছে, তার মানে সেদ্ধ ভালোভাবেই হয়ে যাবে, আর হয়েও গেছিলো তাই। আর খুব একটা এ দিইনি, বেশি মাখা মাখা টাইপের করেছিলাম।
আর মেঘ একদম অন্ধকার হয়ে এসছে। আমি তো রান্না করছি একবার, আর এখানে একটা চেয়ার পাতা আছে, ওই চেয়ারে বসে আছি। আর মেঘ একদম ঢেকে আসছে, আওয়াজ শুনতে পাচ্ছ? জোরে জোরে মেঘ ডাকছে বাবা। আর বাইরেটা পুরো অন্ধকার হয়ে এসেছে, দেখাচ্ছি তোমাদের না কি অবস্থা। তো চলো রান্নাটা তো ওই যাই হোক, কচু আলু চিংড়ি মাছ দিয়ে তরকারিটা হয়ে এসছে। তারপরে আমি মাছের তরকারিটা বসাবো, আর পেঁপে সেদ্ধ দিয়েছি, ব্যাস সেই দিয়ে খাওয়া হয়ে যাবে।
কাটি কচু আলুর তরকারিটা, কাটি কচু আর চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা বসাবো। আর মাছের ঝোলে একদম অল্প করে আমি তেল দিয়েছি, দেখো। কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দিদিভাই কত কষ্ট করে একটা রিলসের জন্য কি বানাচ্ছে দেখো, এখন ট্রেন্ডিং এটাই চলছে। ঘাম ঝরিয়ে ঘাম ঝরিয়ে দেখো কি অবস্থা। আর এই যে প্রদীপ নিয়ে এই চলছে, আর তার সঙ্গে এই যে আরেকজন বসে আছে।
কত কষ্ট বাবা, এত ধৈর্য ধরে আমার দ্বারা তো হবে না। সিরিয়াসলি আমার ইচ্ছাই করছে না।
ভালো লাগছে না আর? ফট ফট করে ফুটো করে দেবে।
তো হচ্ছে ছেলে মেয়ে আমি তোমাদের কাকু সবাই খাওয়া মানে বেড়ে নিয়ে বসে গেছি। আর দেখো এই যে গাটি কচু তরকারিটা, গাটি কচু শুধু গাটি কচু বলে গেছি, শোলা কচুর তরকারিটা এত ভালো হয়েছে, ছেলে মেয়ে সবাই খুব ভালো খেয়েছে। আর আমি তো খাবো না জানো, পেঁপের তরকারি, পেঁপে সেদ্ধ মাখছি তাই। আর ওদের তোমাদের কাকুর এই যে ভাতটা বাড়া আছে, ও তো বসছেই না, টিভি দেখেই যাচ্ছে এক মন দিয়ে।
আর দেখো এখন বাজে হচ্ছে 5টা, আর আমি ছাদে হাঁটাহাঁটি করছি, আর মনে হচ্ছে যেন চারিদিকে সন্ধে হয়ে এসছে, এরকম অবস্থা। জাস্ট আমি ফোনের লাইটটা বাড়ালাম, না হলে মানে কি বলবো চারিদিকটা অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। বেশ দেখতে সুন্দর লাগছে খুব। সকালটা যেমন দেখতে সুন্দর লাগে, আবার দেখবে সন্ধে হওয়ার সময় ওই মুখটাও দেখতে খুব সুন্দর লাগে। তো চলো এখন গিয়ে বাড়িতে চা খাবো, একটু হাঁটাহাঁটি করলাম, অনেকক্ষণ ধরে হাঁটলাম, এবার ঘরের দিকে যাওয়া যাক। আর জানো আমার একটুখানি চায়ের নেশা আছে, চা না খেতে পারলে আমার ভালো লাগে না, দুবেলা চা খেতেই হবে এরকম একটা ব্যাপার। এখন সব ছাদে একটু লোক ঘোরাঘুরি করছে, দেখো ওই ছাদটাতে দেখো। তো উপরে দেখলে একটু হাঁটাহাঁটি করার পর নিচে এসে এখন বসে আছি। বর গেছে চা বানাতে, হ্যাঁ চা বানিয়ে নিয়ে আসবে, আমি বসে বসে খাবো। হ্যাঁ এটা আবার নতুন কিছু না, রোজকারই হয়। ঠিক আছে আমি দেখাচ্ছি, দাঁড়াও চা নিয়ে আসছি এক সেকেন্ড। ও চা হলো?
একদম রেডি।
চা রেডি, খাও, খেয়ে বলবে আজকের চাটা আরো স্পেশাল করা হয়েছে।
আচ্ছা চলো চাটা খেয়ে নিই।
কেরম হয়েছে? হেভি চাটা হয়েছে না? এরকম চা বানাতো ব্যাপার আছে।
একদম একদম। যাও বসে বসে লুডো খেলো।
লুডো একদিন খেলবে? চলো, আমার ছক্কা তোমার ফুট।
এখন বেলা তো চা ফা খেলাম, এখন বসে বসে ভাবছি কি করবো, একটু নিচে যাবো ভাবছি। ইনিও রেডি হয়ে গেছে নিচে যাওয়ার জন্যে, তো চলো নিচে যাই। আর নিচে গিয়ে কী বা ভিডিও করবো, এই আমরা আমরা বসে খালি একটু গল্প করি, ব্যাস তারপর বাড়ি চলে আসি, তাই আর নিচের ভিডিও করা হয় না। তারপরে যাবো কি যাবো না তাও ভাবছি, ঘরে বসে বসে ভালোও লাগছে না। তোমাদের দিদিভাইও নেই, ও বেরিয়েছে। দেখলে একটা ওই যে বোতল ফুটো ফুটো করেছিল, কারণ ওই যে সবাই যে রিলসটা বানাচ্ছে তো বানাতে পারেনি, বোতলটা এমনি ফুটো ফুটো করে আমাকে এসে বলছে বেকার হয়ে গেল খালি, বলে ফেলে টেলে দিয়ে রেডি হয়ে বেরিয়ে গেল। তো চল একটুখানি নিচ থেকে ঘুরে আসি, তারপরে হচ্ছে কি রান্নাবাড়ির কিছুই নেই, সব যা আছে দুপুরেরই আছে, ওগুলোই খাওয়া হবে। আর হয়তো একটুখানি ডিমের অমলেট ফমলেট করতে পারি, এই আর কি। তো চল একটু নিচ থেকে ঘুরে আসি। নিচ থেকে ঘুরে এসে এখন হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মাম্পি আর হচ্ছে শিল্পা ওই ঘরে ঘুমাতে গেল, পাপা ওই যে দরজা বন্ধ করে শুয়ে পড়েছে। দরজা বন্ধ করা না, এমনি জাস্ট ঠেলে রেখে শুয়ে পড়েছে। আর আমরাও শোবো, কারণ হচ্ছে আমি ওই ওষুধটা আর খাচ্ছি না, তার জন্য দেখছি ঘুমটাও মোটামুটি হচ্ছে, কিন্তু আবার ভাবছি না জানো তো ওষুধটা না খাওয়ার পর দেখছি ঘুমটা সেইভাবে হচ্ছে না, কী করবো বুঝতে পারছি না। যেই ওষুধ খাচ্ছি সেই ঘুম প্রচণ্ড আসছে, আর চোখগুলো একটু ফোলা ফোলা লাগছে, মনে হচ্ছে ঘুম থেকে উঠেছি এরকম একটা ব্যাপার, কিন্তু না। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাইকে গুড নাইট।